টবে থাকা গাছগুলোর ফল কিছুতেই বড় হচ্ছে না, ফলের কালার ভালো হয় না, সাইজটা ভালো হচ্ছে না, ফলের মিষ্টতা বাড়তেছে না। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনাদের Raju garden two point zero. ফলের মিষ্টতা, ফলের কালার এবং সাইজ বিশেষ করে বড় বড় সাইজের হবে যদি আপনি সঠিক নিয়মে ট্রিটমেন্ট করতে পারেন। সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। আরও অন্যান্য পরিচর্যা সম্পর্কে ধারণা দেবো আপনাদেরকে। চলুন আজকে সরাসরি একটু জেনে নিই। গাছের মূল জিনিস হচ্ছে খাদ্য। গাছ ষোলোটি খাবার গ্রহণ করে, তেরোটি খাবার মাটি থেকে সংগ্রহ করে। তাই যে সমস্ত গাছগুলো আমরা বিশেষ করে মাটিতে রোপণ করেছি সেই মাটি থেকে কিন্তু এই তেরোটি খাবার সংগ্রহ করতে পারে খুব সহজে। কিন্তু টবে আমরা যে সমস্ত গাছগুলো লাগিয়েছি, বিশেষ করে আমরা যতটুকু খাবার দেব ততটুকুই খাবার কিন্তু গাছ গ্রহণ করবে, তার বাইরে কিন্তু সে করতে পারবে না, কেননা সে তো একটা বন্দিশালার ভিতরে আটকা রয়েছে। বুঝতে পারছেন কি বলছি? তাই আমাদের প্রতি এক মাস অন্তর গাছের গোড়ার মাটিতে কিছু খাবার দেওয়ার চেষ্টা করতে হবে। কোন ধরনের খাবার দেওয়ার চেষ্টা করতে হবে এবার আমরা সেটা জানবো। তাই গাছের খাদ্য চাহিদা মেটানোর জন্য প্রতি এক মাস অন্তর বিশেষ করে আমাদের অল্প অল্প করে কিছু খাবার দিতে হবে। কী ধরনের খাবার দিতে হবে? আনুমানিক হারে কিছু জৈব সার নিলেন, কারণ জৈব সারের মধ্যেই সকল ধরনের কম বেশি খাদ্য প্রণালী আছে, বিশেষ করে এটা কিন্তু আপনারা অনেকেই জানেন। জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার নিলেন। এবার কি করলেন, বারো ইঞ্চি একটি টবের জন্য দু চা চামচ দেখা যায় বিশেষ করে টিএসপি দিলেন, অথবা একটু টবটা বড় সেক্ষেত্রে একটু পরিমাণে বাড়িয়ে দিলেন, ছোট যদি হয় সেক্ষেত্রে এক চা চামচ পরিমাণ টিএসপি দিলেন, যেটা ট্রিপল সুপার ফসফেট। তা এই নিয়মে বিশেষ করে গাছ পরিমাণ বুঝে আপনাকে অল্প অল্প দিতে হবে। এবার কি করলেন, একটু পটাশ সার দিলেন। পটাশ দিলে কি হবে? পটাশ দিলে গাছের ফুল ফল ঝরে পড়া সেটা একটু বন্ধ হবে, গাছে বৃদ্ধিতে সহায়তা করবে, ফুল ফল আনতে সহায়তা করে, ফুল ফল ঝরে পড়া রোধ করে। এবং গাছের বিশেষ করে অনেক সময় দেখা যায় প্রচণ্ড খরা, এটা সহ্য করার ক্ষমতা রাখে এই পটাশ সার। আরও অন্যান্য গুণ ক্ষমতা আছে পটাশ সারের। তাই বিশেষ করে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, সেটা একটু দেখে নেবেন পটাশ সার সম্পর্কে। তাই এরকম টপ পরিমাণ বুঝে অল্প অল্প করে একটু দেওয়ার চেষ্টা করবেন এবং একটু জিপসাম দিলেন, যেটা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে, গাছের পাতাকে সবুজ করতে বিশেষ করে সহায়তা করে জিপসাম। তাই এই ধরনের সারগুলো একটু অল্প অল্প করে মিক্স করে প্রতি এক মাস অন্তর টবের চারিপাশ দিয়ে দিয়ে দিলেন ইনশাল্লাহ। তাই প্রতি এক মাস অন্তর গাছের গোড়ায় এই ধরনের খাবারগুলো আপনি দিতে পারেন। যদি আপনি মনে করেন যে না, আমি এই ধরনের খাবার দিতে চাচ্ছি না, আমি লিকুইড বিশেষ করে কিছু তরল খাবার দিতে চাচ্ছি, সেক্ষেত্রেও আপনি দিতে পারেন। যদি মনে করেন শিমকুচি, নিমখোল, হাড়ের গুঁড়ো এগুলো দিয়ে আমি পরিচর্যা করতে চাচ্ছি, সেক্ষেত্রেও আপনি প্রতি এক মাস অন্তর অল্প অল্প করে গাছের একটু খাবার দেওয়ার চেষ্টা করবেন। এই যে তেরোটি খাবারের প্রয়োজন, সেই খাবারগুলো যদি গাছটায় আপনি বিশেষ করে দিতে পারেন, সেক্ষেত্রে গাছটি কী হবে, সুস্থ সবল থাকবে, গাছে ফুল ফল ভালো আসবে, ফুল ফল ঝরে পড়বে না এবং বিশেষ করে গাছের যে ফলগুলো, সেই ফলগুলো কিন্তু অনেক সময় বড় হবে। তাই এই বিষয়গুলো খেয়াল রেখে আপনাকে অল্প অল্প করে প্রতি এক মাস অন্তর গাছের গোড়ায় খাবার দিয়ে যেতে হবে। এবং বিশেষ করে আরও কিছু পরিচর্যা আছে, গাছে যখন ফুল আসে বিশেষ করে ভালো করে খেয়াল করেন, যখন মটর দানা হয় এবং অনেক সময় দেখা যায় ফলটা যখন একটু বড় হয় তখন কিন্তু গাছের খাবারের চাহিদাটা অনেক গুণ কিন্তু বেড়ে যায়। আপনি যত লিকুইড সার দেন না কেন, অনেক সময় যে খলির পানি দেন বিশেষ করে ভিজিয়ে, এই খলির পানিতে কিন্তু আসলে গাছের চাহিদাটা কিন্তু মেটবে না অনেক সময়, কেননা গাছের ওই সময় বেশি বেশি খাবারের প্রয়োজন। তাই আমাদের বিশেষ করে যে কাজটি করতে হবে, গাছের ফলকে মিষ্টতা করতে হলে, ফলের সাইজটা বাড়াতে হলে এবার যে কাজটি আপনাকে করতে হবে, গাছে যখন ফুল আসে ওই সময় কিন্তু গাছের খাবারের চাহিদাটা কিন্তু বেড়ে যায়। আমরা অনেক সময় লিকুইড সারগুলো দিয়ে থাকি, যেমন সরিষা খোলের পানি। আসলে সরিষা খোলের পানির ভিতরে সকল ধরনের উপাদান থাকলেও তাতে পরিমাণটা কিন্তু কম থাকে, কেননা গাছের ওই সময়টাই খাবারের চাহিদাটা কিন্তু বেশি থাকে। তাহলে আমাদের কি করতে হবে, ওই সময়টায় গাছের গোড়ার মাটিতে ক্যালসিয়াম, magnesium, পটাশিয়াম সমৃদ্ধ খাবার যদি দেওয়া যায় এবং স্প্রে যদি করা যায়, সেক্ষেত্রে ফলের কালার, সাইজটা, ফুল ফল ঝরে পড়া এবং বিশেষ করে ফলের মিষ্টতা কিন্তু বাড়ে। তাহলে আমাদের কি ধরনের খাবার দেবো? Calcium, magnesium, potassium. তাহলে এই তিনটে জিনিস কিসের মধ্যে আছে আমরা একটু সেটা জেনে নিই। তাই গাছে ফুল আসার সাথে সাথে একটু বাড়তি খাবারের প্রয়োজন, magnesium, calcium আর পটাশিয়াম। এটা কিসের মধ্যে আছে? যেমন দেখেন পটাশিয়ামের দরকার। এখন পটাশের মধ্যে পাবেন কোন ধরনের পটাশ? যেমন S O P sulphate of potash, এটা তো আপনারা অনেকেই চেনেন, S O P sulphate of potash. বারো ইঞ্চি টবের জন্য দু চা চামচ দিয়ে দিলেন, হাফ ড্রাম হলে চার চা চামচ দিয়ে দিলেন এবং ছোটো টব হলে ছয় ইঞ্চি টব হলে এক চা চামচ থেকে একটু কমিয়ে দিলেন। তাই এটা হচ্ছে বিশেষ করে পটাশের ঘাটতি পূরণ হলো। এবং বিশেষ করে যদি কলার খোসা পাউডার করে শুকিয়ে, রোদে শুকিয়ে পাউডার করে যদি দিতে পারেন সেক্ষেত্রেও কাজ হয়। আবার সেটা পাঁচ থেকে সাত দিন ভিজিয়ে রেখেও যদি আপনি মাঝে মধ্যে দিতে পারেন সেটাও কিন্তু পটাশিয়ামের কাজ হলো। এবার আমরা জানবো বিশেষ করে ক্যালসিয়ামের ঘাটতি কিভাবে পূরণ করবেন। যেমন ডিমের খোসা, বিশেষ করে সেটা পাউডার করে, ডিমের খোসা যদি পাউডার করেও দেয়া হয়, তবে সিদ্ধ ডিম না কিন্তু, ভালো করে মনে রাখবেন সিদ্ধ ডিমের খোসা না, তাই আপনি ওই ডিমের খোসাটাও দিতে পারেন। বারো ইঞ্চি টবে দু চা চামচ এবং হাফ ড্রাম হলে একটু পরিমাণে বেশি, ছোটো টব হলে একটু পরিমাণে কম। এবং এই ক্যালসিয়াম আর কিসের মধ্যে আছে? যেমন জিপসামের মধ্যে পেয়ে যাবেন। জিপসাম কতটুকু দিতে হবে? দু চা চামচ। বারো ইঞ্চি একটি টবের জন্য হাফ ড্রাম হলে একটু পরিমাণে বেশি, ছোটো টব হলে একটু পরিমাণে কম। তাহলে আমাদের কি হলো? এই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে গেল, পটাশিয়ামের ঘাটতি পূরণ হয়ে গেল। এবার তাহলে কি থাকলো? ম্যাগনেসিয়ামের ঘাটতি। বিশেষ করে ম্যাগনেসিয়াম তো আপনারা অনেকেই চেনেন, যে কোনো কীটনাশক এবং সারের দোকানে ম্যাগনেসিয়াম কিনতে পেয়ে যাবেন। ম্যাগনেসিয়াম এটি কতটুকু দিবেন? দেখা যায় যে বারো ইঞ্চি টবে এক চা চামচ পরিমাণ, হাফ ড্রাম হলে বিশেষ করে একটু পরিমাণে বাড়িয়ে দিবেন, ছোটো টব হলে একটু পরিমাণে কমিয়ে দিবেন। তাহলে এই তিনটে জিনিস বিশেষ করে যদি গাছের গোড়ার মাটিতে ওই সময়টাই দেওয়া হয় সব থেকে কিন্তু বেশি ভালো হয়। ফুল ফল ঝরে পড়া, ফলের কালার, সাইজ এবং বিশেষ করে ফলের মিষ্টতা কিন্তু বাড়ে। তাই গাছে ফুল আসার সাথে সাথে কি করবেন, একটু বাড়তি খাবার দিয়ে যেতে হবে। বাড়তি খাবার বুঝতে পারছেন, ক্যালসিয়াম, magnesium, পটাশিয়াম। ফলটা যখন ছোট্ট ছোট্ট মটর দানা হবে ওই সময়টা আর একবার দেওয়ার চেষ্টা করবেন। ফলটা একটু বড় হয়ে আসলে, ফলটা একটু বড় হলে আর একবার একটু দেওয়ার চেষ্টা করবেন। আর ফলের যদি মিষ্টতা বাড়াতে চান অবশ্যই আপনাকে একটা স্প্রে করতে হবে, সেটা হচ্ছে magnesium সালফেট।
magnesium সালফেট, এটি এক লিটার পানিতে হাফ চামচ হারে, হাফ চামচ হারে ফলে যখন গুটি আসবে ওই সময় থেকে বিশেষ করে দশ থেকে বারো দিন অন্তর অন্তর যদি দুই থেকে তিনবার স্প্রে করা যায় ফলের মিষ্টতাও কিন্তু বেড়ে যায়। তবে আরও কয়েকটা বিষয় আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে, সেই বিষয়গুলো আমরা একটু জেনে নিই। তবে একটা জিনিস কিন্তু অবশ্যই খেয়াল করবেন, সেটা হচ্ছে প্রতি এক বছর অন্তর প্রতি এক বছর অন্তর টবের মাটিটা একটু পরিবর্তন করার চেষ্টা করবেন, নতুন করে সেট করার চেষ্টা করবেন। কেননা মাটির বয়স হয়ে গেলে ওই মাটিটা খিটখিটে হয়ে যায়, ওতে ভালোটা সার দিলেও কাজ হয় না, পানি দিলেও কিন্তু দাঁড়ায় না। তাই মাটি কিছু পরিবর্তন করার চেষ্টা করবেন প্রতি এক বছর অন্তর। সেক্ষেত্রে গাছের বিশেষ করে সুস্থ থাকবে খুবই ভালো এবং গাছে ফুল ফল আনতে সহায়তা করবে এবং বিশেষ করে ফুল ফল ঝরে পড়ে অনেক সময় রোধ করে এবং সারেও কিন্তু ভালো কাজ করে। এবং পানিটা স্বাভাবিক কায়দায় দেওয়ার চেষ্টা করবেন গাছে যখন ফুল আসবে এবং অন্যান্য সময় স্বাভাবিক কায়দায় একটু পানি দেওয়ার চেষ্টা করবেন। ফলটা যখন মটর দানা হবে ওই সময় দেখা যায় বোরন সারের ঘাটতি দেখা যায়, একটু বোরন সার স্প্রে করতে হবে এবং বিশেষ করে সারা মাস অল্প অল্প করে একটু খাবার দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু সামনে শীতকাল আসতেছে, এখন আর খাবার দিলে ভালো কাজ হবে না, তাই আগে ভাগে আপনাকে এরকম সময় একটু খাবার দিয়ে দিতে হবে। এবং পোকামাকড়ের সমস্যা আছে, সেগুলোকে অবশ্যই আপনাকে দমন করতে হবে। আরও অন্যান্য বিষয় আছে, যেমন আপনি গাছটি হয়তো দেখা যায় বড় সাইজের গাছ আপনি টবে লাগিয়েছেন, ছোট্ট একটা টবে, এবং এরকম করলে হবে না, আপনাকে গাছ হিসেবে আপনাকে টব নির্বাচন করতে হবে। সেক্ষেত্রে ফুল ফল ঝরবে না এবং গাছটি সুস্থ সবল থাকবে। তাই এই বিষয়গুলো খেয়াল রেখে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে গাছের পরিচর্যা করে গেলে অবশ্যই সফলতা পাবেন। আজকের ভিডিওটি দেখে হয়তো অনেকে আমার উপর রাগ করতেছেন। প্রিয় ভাই, একটা জিনিস খেয়াল করে দেখেন, আমি চেষ্টা করি সবসময় ছোট আকারে আনার, কিন্তু আসলে এই ধরনের ভিডিওগুলো বোঝাতে গেলে অনেক লম্বা হয়ে যায়। এই যে গাছের পরিচর্যা সম্পর্কে যদি বলতে যাই এ টু জেড কমপক্ষে বিশ মিনিট লাগবে, কিন্তু সেখানে দেখেন সাত থেকে আট মিনিটের মধ্যে অন্তত আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করেছি কিভাবে ফলের মিষ্টতা বাড়াতে হবে, ফলটাকে কিভাবে বড় করতে হবে, ফলের কালার সাইজটা করবেন এবং অন্যান্য যে সমস্ত পরিচর্যাগুলো আছে সেটাও কিন্তু আমি এক্সট্রাভাবে একটু বুঝিয়ে দিছি। হয়তো অন্য কেউ এভাবে বোঝায় কিনা হয়তো আমি বলতে পারি না। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা আমাকে ভালোবাসেন, অন্তত চেষ্টা করি আপনাদের গাছগুলো সুন্দর থাকুক, সবসময় সুস্থ থাকুক। আপনাদের মতামত অন্তত আমাকে একটু লিখে জানাবেন, আপনাদের যে কোনো সমস্যা গাছের একটু লিখে জানাবেন বেশি বেশি করে, অন্তত আমি চেষ্টা করবো আপনাদের উত্তরটা সঠিকভাবে দেওয়ার। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা আমার ভিডিওটি সম্পূর্ণ আজকে দেখেছেন, দেখার পর বুঝতে পারতেছেন না, কমেন্ট বক্সগুলো আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। আর এই ভিডিওর বলার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং সেটা আমাকে একটু ধরিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।